সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া মুখী কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্লু বার মুখী, দেখছেন কতটা পুতুল মাশাআল্লাহ, পুতুলও ফেলে যাবো এর কাছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া লাহোরি কবুতর, বাপ রে বাপ মাশাআল্লাহ, দেখেন এটার সাইজটা দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার এবং কি কিউট, এর চেহারা দেখলে আপনি মায়া মহব্বতে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর চেহারা। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক লেস শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। তবে গায়ে একটু ময়লা দেখতেছেন, আপনার এগুলো ডিম বাচ্চা করলে একটু হয়, কিন্তু পেয়ারটা কিন্তু একদমই লাজুক, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা রোমান গাল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির, মনে করেন যে 100-এর ভিতরে 100 মার্ক পাইবো, এত সুন্দর সিঙ্গেল একটা রোমান গাল কবুতর, তাও আবার কি রেড চেকার কালারের দেখতে পাচ্ছেন। অনেকের কাছে নর পড়ে থাকে, যদি কারো কাছে নর থাকে জিয়া বাইরে দিবেন, আর যদি কারো মাদি লাগে এই মাদিটা আপনার নিতে পারবেন।
হ্যাঁ ভাই, নিমো, আমি নন নিয়ে নিবো।
মাদি এরকম জিয়া ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতর কালেকশন আছে?
আছে ভাই, কিছু লাহোরি আছে, শৌখিন আছে, মুখী আছে, সব মিলে আছে।
আচ্ছা, সব মিলিয়ে আছে না?
হ্যাঁ, সব মিলিয়ে আছে।
সব মিলিয়ে দাম কেমন থাকবে জিয়া ভাই?
দাম থাকবো ভাই সর্বোচ্চ যা রেট দিছি এর সাথে কম আমার মনে হয় সবাই দিব না ভাই।
হ্যাঁ, কেউ দিব না, না?
না,
আজকে একদম আখিরি ধামাকা দিয়ে দিচ্ছেন।
দামাগা। হ্যাঁ, আমার এখানে আসার ঠিকানা লেখা বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা জিয়া ভাই, আপনার এখানে ঠিকানা বলেন আর ফোন নাম্বার।
ফোন নাম্বারটা লেখা 01842953179 সবই আছে।
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
হ্যাঁ, এই নম্বর সবই আছে।
আচ্ছা, আর 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে তো?
যে 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, যে যে নিবে তাকে দিয়ে নিতে হবে।
দিয়ে নিতে হবে, যে নিবে তার দিতে হবে। আর জিয়া ভাই, আপনার দর্শকদের জন্য কিছু বলার আছে কিনা?
না ভাই।
কিছু বলার নাই না? আচ্ছা ঠিক আছে, তো চলুন আমরা এক এক করে এখন কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া মুখী কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ব্লু বার মুখী, দেখছেন কতটা পুতুল মাশাআল্লাহ, পুতুলও ফেলে যাবো এর কাছে মাশাআল্লাহ, এত সৌন্দর্য মাশাআল্লাহ। তো যার পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর এগুলো কবুতর কিন্তু থাকবে না, একদমই চলে যাবে। তো যে আগে টাকা অ্যাডভান্স করবেন তার জন্য কিন্তু কবুতরগুলো থাকবে। জিয়া ভাই, এটা সামনে যেটা আছে এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ ভাই, এটা মাদি, এটা নর,
দেখা যায় ফুল যেটা মাশাআল্লাহ, একদমই হাই কোয়ালিটির ব্লু বার মুখী কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ার।
ডিম বাচ্চা করানো বের।
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা চাইতেছি ভাই 2000 টাকা।
চাইতেছেন 2000 টাকা, ভাই বেচবেন কত হইলে?
হ্যাঁ, মাত্র 1500 টাকা, দামাদামি করেন না ভাই।
1500 টাকা একদম ফিক্স, একদম 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500 টাকা ফিক্সড,
দর্শক, মাত্র 1500 টাকা আপনার ব্লু বার মুখী কবুতর সংগ্রহ করতে পারবেন। একজোড়া কালোই তো বেচে ভাই 1500 টাকা। আপনার ব্লু বার মুখী ফুল যেটার মধ্যে পাইতেছেন অনলি 1500 টাকার। একজোড়া গোল্লা কবুতর কিনতে গেলেও কিন্তু সবজি কালার ব্লু বার গোল্লা কিনতে গেলেও কিন্তু 2000 টাকা লাগে। তো আপনারা কিন্তু ব্লু বার মুখী পাইতেছেন ফুল জেট হাই কোয়ালিটির মাত্র অনলি 1500 টাকা।
2000 টাকা লাগে।
দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা 100%। দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া মুখী কালেকশন দেখতে পাচ্ছেন, রেড কালারের মুখী, দেখছেন ফুল জেটের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর। ভাইটা বামে যেটা আছে ওইটা মাদি, বামেরটা মাদি, আর ডানে যেটা আছে নর।
বামেরটা না বামেরটা মাদি ভাই, হ্যাঁ বামেরটা মাদি, এটা নর। হ্যাঁ ডিম বাচ্চা করানো বের হবে
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার? এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র চাইতেছি 1500 টাকা ভাই, বুঝছেন? চাওয়া চাওয়াই নাই, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকা। দর্শক অনলি 1000 টাকা রেড কালারের ফুল জেড মুখী কবুতর দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ফুল জেডের মধ্যে পাইতেছেন। যদি কারো পছন্দ ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় মুখী জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া মুখী কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া মিলিবার মুখী কবুতর মাশাআল্লাহ। দেখেন কালারটা এবং গেট আপটা অস্থির মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করো, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার না?
হ্যাঁ এটা নর
এটা বামে যেটা আছে ভাই এটা নর, রানিংটা মাদি। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
ভাই, চাইতেছি তো ভাই 2000, বুঝছেন?
চাইতেছেন 2000 টাকা, 1500 টাকা, একদম 1500 ভাই।
চাওয়া টাওয়া নাই, মাত্র 1500 টাকা। হ্যাঁ একবারে মাত্র 1500 টাকা, একদম 1500 ভাই।
আর কিছু কম হইব না ভাই?
কি কম দেবো কন?
হ্যাঁ দেন, আপনি দেন, আপনিই দেন, আমি দিব 1200।
আপনি দেন, হ্যাঁ আপনি দেন, যান দিলাম, যান দিলাম, হ্যাঁ দিলাম।
হ্যাঁ দিছেন মাত্র দর্শক অনলি 1200 টাকা এই মুখী জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন। ফুল জেট ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ডিম বাচ্চা করানো পেয়ার। যদি পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র 1200 টাকায় মিলিবার মুখী। শোক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম বিগ সাইজের। তবে দুইটা দুই কালারের, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, একদম ইউ শেপের আপনার শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা ব্ল্যাকটা নর না মাদি জিয়া ভাই?
ব্ল্যাকটা নর ভাই,
ব্ল্যাকটা নর আর অ্যান্ডালুজিয়ান মাদি মাশাআল্লাহ।
মাদি।
দেখেন দুইজনের কি মিল মহব্বত, দেখছেন খালি মুখোমুখি দাঁড়ায়। ডিম বাচ্চা করানো পেয়ার না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করো, রানিং পেয়ার।
আচ্ছা, এটা যেহেতু দুইটা দুই কালার জিয়া ভাই কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই চাইতেছি ভাই 3500 টাকা।
চাইতেছেন 3500 টাকা।
হ্যাঁ বেচা বিক্রি মাত্র 2500 টাকা।
বেচা বিক্রি ভাই 2500 টাকা, একদম 2500, দামাদামি করা যাবে না, একদম মাত্র 2500 টাকা হলে দর্শক এই কালার আপনার শৌখিন পাইতেছেন।
হ্যাঁ একদম 2500, দামাদামি করা যাবে না।
দেখেন এই ধরনের একজোড়া শৌখিন কিনতে গেলে সর্বনিম্ন আপনার 3500 টাকা লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু ভাই কিন্তু কমায় দিচ্ছে, মাত্র 2500 টাকা আপনার এই জোটি নিতে পারবেন, যা একটা মাদির দামে আপনার কিন্তু নটটা ফ্রি পাইতেছেন মাত্র 2500 টাকায়। সাইজ এবং গেট আপগুলো দেখেন খুবই সুন্দর। আর আরো অনেক কবুতর আছে ইনশাল্লাহ, স্কিপ করবেন না, ভালো ভালো কবুতর সবচাইতে কম দামে আজকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া লাহোরি কবুতর। বাপ রে বাপ মাশাআল্লাহ, দেখেন এটার সাইজটা দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার এবং কি কিউট। এর চেহারা দেখলে আপনি মায়া মহব্বতে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর চেহারা। এটা বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, এটা নর।
পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
রানিং ডিম বাচ্চা করানো, দেখছেন একদম ফুললি ফ্রেশ you শেপের কবুতর, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, 100% কোয়ালিটি। জিয়া ভাই তো কত হলে বিক্রি করবেন ভাই এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই চাইতেছি ভাই 3000, মাত্র
চাইতেছেন 3000। কে কত দিল দেওয়ার দরকার নেই, আপনি কত হলে দিবেন?
মাত্র 2500।
2500 টাকা।
হ্যাঁ না না আরো 200 কমে দিলাম, 2300।
কি করবে একদম 2500, আরো 200 কম 2300।
হ্যাঁ
আর একটু কম হয় না ভাই?
হ্যাঁ, 100 কম দেন।
আর কি কম এখন তুমি কোন? জান দিলাম।
হ্যাঁ, 2200।
আচ্ছা দিলাম 2200।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা নিতে পারবেন মাত্র 2200 টাকায় লাহোরি কবুতর। এটা একদমই হাই কোয়ালিটির ভাই, ভাবতেও পারবেন না কতটা হাই কোয়ালিটির মাশাআল্লাহ লাহোরি কবুতর, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই। এই যে এপিট উপিট কিন্তু ঘুরায় ঘুরায় দেখাই দিলাম, দেখছেন সাইজ দেখছেন মাশাআল্লাহ। এটা কইলাম কি, চেহারা দেখলেই মহব্বতে পড়ে যাবেন মাশাআল্লাহ, এত সুন্দর পেয়ার। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর, কতটা লাইট কালার মাশাআল্লাহ, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা কি ভাই?
এটা ভাই মাদি,
মাদি। আর বামে যেটা আছে এটা নর।
এটা নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
ডিম বাচ্চা করানো পেয়ার না ভাই, নতুন পেয়ার, ফার্স্ট টাইম।
আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না?
হ্যাঁ
এই যে চোখগুলা দেন মাশাআল্লাহ, কিভাবে টনটনায় তাকায় রয়েছে মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
চাইতেছি তো ভাই 2000, 2000 3000 না, মাত্র 1500 টাকা জানো।
চাইতে মাত্র 1500 টাকা, একদম একদম অনলি মাত্র 1500 টাকায় আপনার অ্যান্ডালুজিয়ান রেসার কবুতর পাইতেছেন, কতটা সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ একদম।
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটি নিতে পারেন, পুরো মাগনা দামে নিতে পারতেছেন মাত্র 1500 টাকা ভাই। অ্যান্ডালুজিয়ান রেসারের কথা কইলে কিন্তু 2500 টাকা, আপনারা মাত্র 1500 টাকা এই পেটি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্সড। প্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া স্ট্রেচার কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ডান কালার স্ট্রেচার না মাশাআল্লাহ, অনেকে চকলেট কালার বলেন, অনেকে আবার ডান কালার বলেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই,
এটা বামে যেটা আছে ভাই, এটা এই যে ডানেরটা, বামেরটা মাদি আর ডানেরটা নর।
বাম একটা মাদি, একটা নর। হ্যাঁ না ভাই নতুন।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, নতুন পেয়ার।
হ্যাঁ এটা চাইতেছি ভাই 3000 টাকা।
কত হইলে বিক্রি করবেন? 3000 টাকা, একদম 3000 ভাই।
হ্যাঁ না ভাই না, কম আছে, মাত্র 2500 টাকা।
কত হইলে বেচবেন? 2500 টাকা। এটা কি ফিক্সড?
2500 টাকা এটাই ফিক্সড।
দামাদামি করা যাবে না।
না ভাই দামাদামি করা যাবে না।
তো মাত্র 2500 টাকায় আপনার ডান কালার স্টেশন কবুতর পাইতেছেন দর্শক, একদমই ফ্রেশ কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, যে কারো পছন্দ হবে। আর পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন। ফিক্সড মাত্র 2500 টাকা একদম। দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া হলি কপার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা ডানে যেটা আছে ভাই এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি।
ভাই ডিম বাচ্চা করানো পেয়ার, নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
না ভাই নতুন, নতুন। হ্যাঁ হ্যাঁ
দেখছেন একদম কাঁচা হলুদ, একদম পুতুল গাটাবে আছে, যেই দিকে নেবেন ওই দিকেই থাকবে। এটা কত হইলে যে ভাই বিক্রি করবেন?
ভাই চাইতেছি তো 2500 টাকা, চাওয়া চাই নাই, মাত্র 2000 টাকা।
চাইতেছেন 2500 টাকা, মাত্র 2000 টাকা একদম একদম দর্শক 2000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
2000 টাকা একদম।
যদি পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র 2000 টাকা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। মাশাআল্লাহ এখানে রয়েছে খুবই চমৎকার হাই কোয়ালিটির একজোড়া রেড কালারের লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এত লাল টকটকা বলে বোঝাতে পারবো না ভাই। দেখছেন একদম ইউ শেপের। এই যে ডানে যেটা আছে ভাই এটা মাদি, আর বামে যেটা আছে নর মাশাআল্লাহ।
মাদি, এটা নর।
এই গায়ে যে একটু ময়লা দেখতেছেন, এটা কি ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করে না
ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, এর জন্য গায়ে একটু ময়লা মাশাআল্লাহ। এটা যে ভাই কত হইলে বেচবেন?
ভাই চাওয়া দাম হলো 3000।
চাওয়া দাম 3000, 2200 টাকা একদম একদম।
হ্যাঁ, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা একদম।
দর্শক মাত্র 2200 টাকায় রেড কালারের লাহোরি কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, খুবই সুন্দর, একদম ফ্রেশ ভাই, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম ইউ শেপের কবুতর। দেখছেন মাশাআল্লাহ কতটা চঞ্চল, কতটা সুন্দর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, একদম মাত্র 2200 টাকা। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক লেস শার্টিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। তবে গায়ে একটু ময়লা দেখতেছেন, আপনার এগুলো ডিম বাচ্চা করলে একটু হয়, কিন্তু পেয়ারটা কিন্তু একদমই লাজুক, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই এটা মাদি, পিছনে যেটা আছে নর।
এটা মাদি ভাই, ওটা নর।
ভাই এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
ভাই ডিম বাচ্চা করানো দেন না, গায়ে ময়লা হয়েছে
ডিম বাচ্চা করানো পেয়ার দেখতেই পাচ্ছেন, গায়ে ময়লা হয়ে গেছে, দেখছেন? এটা কিন্তু একটা ছাপ, মানে একটা প্রমাণ মাশাআল্লাহ। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
ভাই। চাইতেছি তো মাত্র 1800 টাকা।
চাইতেছেন মাত্র 1800 টাকা, তাহলে মাত্র কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, নিলে একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
কি কোন ভাই, মাত্র 1500 টাকা। মাত্র দর্শক 1500 টাকায় আপনার ব্ল্যাকলেস শার্টিন কবুতর পাইতেছেন, যার কোনো মিসমার্ক নাই, একদমই ফ্রেশ, ডিম বাচ্চা করানো একটা রানিং পেয়ার পাইতেছেন 1500 টাকায়। দেখছেন কত সুন্দর খোঁচাখুচি করতেছে, আমার খোঁচাখুচি দেখলে আসলে ভালোই লাগে। তো এটা যদি নিতে চান, যে আগে অ্যাডভান্স করবেন সে কিন্তু নিতে পারবেন। এই যে দিতেছি, দিচ্ছি, একটু পরে দিচ্ছি, এর মাঝে যদি কেউ টাকা পাঠায় দেয় ভাই আপনি কিন্তু পাইবেন না, যে আগে টাকা পাঠাবে সেই কিন্তু নিতে পারবে। এই চমৎকার পেয়ারটা মাত্র 1500 টাকা একদম ফিক্সড। প্রিয় দর্শক, এখানে রয়েছে একটা হচ্ছে গিয়া আপনার ব্লু বার কিং কবুতর, একটা হচ্ছে গিয়া গ্রেবার স্ট্রেচার, না গ্রেবার স্ট্রেচার কবুতর।
স্টেশন, হ্যাঁ ভাই স্টেশন।
এটা কিন্তু একদমই রেয়ার, কালারটা খুবই সুন্দর চমৎকার, দেখতেই পাচ্ছেন অস্থির। কিংটা নর না মাদি ভাই?
ওটা ভাই নর, মাদি, ডিম বাচ্চা করানো বিয়ার।
নর, আর স্ট্রেচারটা মাদি। আর ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কি আগে থেকে এভাবে জোড়া ছিল?
হ্যাঁ ভাই জোড়া ছিল।
মাশাআল্লাহ। তাই জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা দিতেছি 3500 টাকা।
জোড়াটা চাইতেছেন 3500 টাকা, বেচবেন কত হইলে?
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
3000 টাকা, একদম 3000।
হ্যাঁ, দেখ আরও 200 কমা দিলাম, তাহলে 250 টাকা, 250 টাকা একদম ভাই।
250 টাকা একদম। এটা আর কম হইব না, বুঝছেন?
না ভাই আর কমাবো না ভাই। হ্যাঁ ভাই বুঝছি, জান দিলাম, জান দিলাম।
হ্যাঁ, আর 100, 2700। তো দর্শক 2700 টাকা হইলে এই পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন। এই একটা গেরেবার স্টেশন কবুতর কিনতে গেলে 2000 টাকা লাগবে কমসে কম ওই মাদিটা কিনতে গেলে। আর একটা কিং, একটা নর কিনতে গেলে না হলে কিন্তু আপনার 1000, 1200, 1500 টাকা লাগবে। সাইজ দেখছেন পুরো বুলডোজার সাইজ মাশাআল্লাহ। তো দুইটা মিলে পাইতেছেন দর্শক অনলি মাত্র 2700 টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি আপনার পছন্দ হয় ইনশাল্লাহ 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর ঢাকার আশেপাশে যারা আছেন বা দূরে আছেন আসতে চান, তো আপনারা যদি আসেন ইনশাল্লাহ, যদি বলেন যে হ্যাঁ আমি এই পেয়ারটা নিব, তবে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো কবুতর আসলে আপনার কনফার্ম না, ঠিক আছে? যদি পছন্দ হয় মাত্র 2700 টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বুলডোজার মাশাআল্লাহ। দেখছেন সাইজ, দেখছেন সাইজ দেখলে মাশাআল্লাহ পাগল হয়ে যাবেন, এত বড় বিশাল সাইজের শৌখিন কবুতর ব্ল্যাক কালারের। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা ভাই নর, এটা মাদি।
আচ্ছা এটা নরে কি মল্টিং চলতেছে না?
হ্যাঁ ভাই নর
নরের মল্টিং চলতেছে, যেমন এটা আপনার একদম বড় সাইজ, এমন আপনার ইউ শেপের দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো পেয়ার, রানিং পেয়ার।
তা জিয়া ভাই, এটা আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই চাওয়া দাম তো 3000,
কে কি দিল? হ্যাঁ 3000। বেচবেন কত হইলে ভাই?
বেশ মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা, একদম 2500 ভাই,
হ্যাঁ আপনি একদমই ভাই বলে দিয়েছি।
একদমই।
হ্যাঁ কি কম তুমি কন, আপনি কন, কন আপনি কন, আপনি কন।
আর একটু কম হইব না ভাই? হ্যাঁ একটু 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 এক, হ্যাঁ 300 ছাড় দেওয়ার লাগবে ভাই, আমার দর্শকের লেগে 300 ছাড়, 2200।
আশা দিলাম জান, আশা দিলাম 2200 টাকা।
দর্শক মাত্র 2200 টাকা আপনার ব্ল্যাক কালারের শৌখিন কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার ভাই। এক জোড়া ব্ল্যাক কিং কবুতরই বিক্রি হয় আপনার 3000 টাকা, আমি কিন্তু আরো 300 টাকায় কমায় দিচ্ছি, মাত্র 2200 টাকায় নিতে পারবেন। যে নিবেন 100% ভাই জিতবেন। এই ধরনের পেয়ার আপনার শৌখিন কবুতর কেউ আপনার 2200 টাকায় দিব। দেন কত সুন্দর একটা পেয়ার, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। চঞ্চল কবুতর পছন্দ হলে 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 2200 টাকা। সাইজ পুরো বুলডোজার, হাই কোয়ালিটির শৌখিন কবুতর। অনেকে বলা হয় যে ইরানি বাগদাদি, দেখেন এই যে 100% হাই কোয়ালিটির ইরানি বাগদাদি কবুতর অরিজিনাল দেখতে পাচ্ছেন। এটার যে সাইজ, আপনি যদি 3 জোড়া বাগদাদি একত্রে করেন আমার মনে হয় না যে এটার তুলনা এত বড় সাইজ হইতে পারবো। সাইজ দেখছেন আসলে একদম বিশাল সাইজের ইরানি বাগদাদি কবুতর। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, এটা মাদি, ডিম বাচ্চা করুন রানিং পেয়ার ভাই।
এটা কি ডিম বাচ্চা করানো বেয়ার? মাশাআল্লাহ, দেখছেন কত বড় সাইজের মাশাআল্লাহ। এটা যে ভাই কত হইলে বেচবেন?
হ্যাঁ ভাই, ভাই চাওয়া দাম 1500, কোনো দামাদামি করে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
চাওয়া দাম 1500, মাত্র 1300 টাকা। দর্শক ইরানি বাগদাদি কবুতর বিশাল সাইজ ডিম বাচ্চা করানো আপনারা পাইতেছেন মাত্র 1300 টাকা। ভাই এক জোড়া গোল্লা কবুতর কিনতে গেলেও তো আপনার 1500 টাকা লাগে নর্মালি এক জোড়া গোল্লা কিনতে গেলে।
হ্যাঁ তাই লাগে।
তো আপনার ইরানি বাগদাদি পাইতেছেন ডিম বাচ্চা করানো বিশাল সাইজের বুলডোজার মাত্র অনলি 1300 টাকা। যে আগে টাকা পাঠাবেন তার জন্য কিন্তু কবুতরগুলো থাকবে ইনশাল্লাহ। আজকের প্রত্যেকটা কবুতর কিন্তু খুবই ভালো, আর একজনই চাইলে কিন্তু এই কবুতরগুলো আপনারা কিনতে পারবেন। যারা নতুন খামার করতে চাইতেছেন এক জায়গাতে কবুতর নিন ইনশাল্লাহ জিতবেন। যদি প্রত্যেক সবগুলো কবুতর একসাথে নেন আরও একটু আপনারা কম দামে ইনশাল্লাহ নিতে পারবেন প্রত্যেকটা পেয়ারে। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা রোমান গাল কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির, মনে করেন যে 100-এর ভিতরে 100 মার্ক পাইবো, এত সুন্দর সিঙ্গেল একটা রোমান গাল কবুতর। তাও আবার কি রেড চেকার কালারের দেখতে পাচ্ছেন। অনেকের কাছে নর পয়রা থাকে, যদি কারো কাছে নর থাকে জিয়া বাইরে দিবেন, আর যদি কারো মাদি লাগে এই মাদিটা আপনার নিতে পারবেন।
হ্যাঁ ভাই নিমো, আমি নর নিয়ে নিমো।
মাদিটা সম্পূর্ণ টোটালি ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন, এদিক ওদিক ঘুরায় ঘুরায় ভালোভাবে আমি তাদের দেখাইতে আসছি, খুবই সুন্দর চঞ্চল। আর এটা মাদি না?
হ্যাঁ ভাই মাদি, রানিং মাদি ভাই।
মাশাআল্লাহ মাদি রানিং, ডিম বাচ্চা করানো মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা করা মাদি।
ভাই মাদিটা কত হইলে বেচবেন?
ভাই মাদিরা চাইতেছি তো অনেকটা, কিন্তু অনেকটা তো এখন হবে না, সিঙ্গেল মাদি।
আচ্ছা
আমার তো নর পাইলাম না, নর পাইতাম একটা নর নিতাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যদি কোনো ভাই যদি নেয় দামাদামি করার জন্য মাত্র 4000 টাকা।
4000 টাকা একদম একদম দর্শক, মাত্র অনলি 4000 টাকা আপনার রেড চেকার আপনার রোমান গাল নিতে পারবেন।
হ্যাঁ একদম।
খুবই সুন্দর চমৎকার একটা মাদি ভাই, আপনার মনের মতো, আপনি যেরকম খুঁজতেছেন একটা মাদি ওই রকমই। আর যদি কেউ নর বিক্রি করতে চান ইনশাল্লাহ জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমি নর কিনে নেব
ভাই নর একটা কিনে নেবো, নর কিনলে কিন্তু একটা জোড়া হয়ে যাবো মাশাল্লাহ। আর জোড়া জোড়া হইলে কিন্তু আরো অনেক দাম থাকতো। তাই যেহেতু একটা সিঙ্গেল মাদি পড়ে রয়েছে, যদি কারো লাগে আপনার মাদিটা নিতে পারেন, আর কারোর কাছে নর থাকলে দিতে পারেন। দাম একদম 4000 টাকা। এই দামে যদি আপনার পছন্দ ইনশাল্লাহ আপনি ফোন করবেন। আর এছাড়া দেখা গেল যদি দামাদামি করেন সেক্ষেত্রে দেখা গেল যদি বিক্রি করবেন না, ফাও ফাও আপনার শুধু শুধু সময়টা নষ্ট করবেন না, মূল্যবান সময় নষ্ট করার কোনো দরকার নাই। এটা আপনি নিতে পারবেন ফিক্সড 4000 টাকা, হাই কোয়ালিটি, এটা কোয়ালিটি কোনো তুলনাই হয় না ইনশাল্লাহ, এত ভালো কবুতর। রয়েছে আরো একটা সিঙ্গেল রোমান গাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডান কালারের রোমান গাল, অনেকেই চকলেট কালার বলেন। এটা নর না মাদি ভাই?
ভাই, মাদি ভাই, রানিং মাদি।
মাদি, রানিং মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং মাদি, এটাও রানিং মাদি ভাই।
এটা কত হলে বিক্রি করবেন এই মাদিটা?
চাইতেছি 2500 টাকা, চাওয়া টাওয়া নাই, মাত্র 1500 টাকা জান।
চাইতেছেন 2500, 1500 টাকা, একদম 1500 ভাই, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম 1500 টাকা। না দামাদামি করে দেবো না।
তো দামাদামি করা যাবে না, এই মাদিটার দাম পড়বে একদম 1500 টাকা। অনেকেই চকলেট কালার আপনার দেখা গেলো ডান কালার মাদি প্রয়োজন হয়, আর দেখা গেলো যে ব্যাটা বলে মিলে না, তো আপনার এটা নিতে পারবেন মাত্র 1500 টাকায় রোমান গালের মাদি। সুন্দর একজোড়া ব্ল্যাক কালারের বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, জেড ব্ল্যাক মাশাআল্লাহ, গলাগুলা কিন্তু একদমই জিরাফ গলা, এটা কিন্তু তোতা শেপের বিউটি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি ভাই, এটা নর।
আর জিয়া ভাই এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
এটা ভাই নতুন ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, 10 পর কমপ্লিট হয়েছে কেবল।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। 10 পর কি কমপ্লিট হয়েছে? 10 পর কমপ্লিট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাইতেছি 2500 টাকা, চাওয়াটাও নাই, মাত্র 2000 টাকা।
চাইতেছেন 2500 টাকা, 2000 টাকা, একদম 2000 ভাই।
হ্যাঁ মাত্র 2000 টাকা। হ্যাঁ কি কম দিব কন?
কম টম হইব না আর? হ্যাঁ আর একটু কম দেন, 1800।
যান আরো 200 কমা দিলাম, 1800 টাকা যান।
তো দর্শক মাত্র 1800 টাকা আপনি এই পেয়ারটি নিতে পারবেন।
হ্যাঁ যান।
আর ভবিষ্যতে কিন্তু এটা দিয়ে ভালো ডিম বাচ্চা আপনার সংগ্রহ করতে পারবেন। মাত্র 1800 টাকায় ব্ল্যাক কালারের বিউটি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ। দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক এখানে রয়েছে একজোড়া দোবাস ডেনিশ টকটকা লাল গিয়ার মধ্যে, একটা সিঙ্গেল এখানে আপনার ম্যাকপাই আছে ভাই, ইয়েলো কালার ম্যাকপাই, এটা নর না মাদি?
এটা ভাই নর।
নর। আর এই যে দোবাস ডেনিশ কি জোড়া?
এটা জোড়া,
মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার। এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে এটা নর।
এটা মাদি, এটা নর।
ডিম বাচ্চা করানো পেয়ার, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
না ভাই নতুন ভাই, ফার্স্ট টাইম। হ্যাঁ ফার্স্ট টাইম।
আর জোড়াটার দাম কত চাইতেছেন?
জোড়াটা চাইতেছি ভাই 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
না না একদম না। আর ওই সিঙ্গেলটা দিতেছি 500 টাকা, ওই চাইছেন কত?
500 টাকা নটটা, 2000 টাকা।
2000 টাকা। কোনো ভাই নেয় মাত্র 1200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকা,
এই তিন পিস 1200 টাকা মাত্র। দর্শক 1200 টাকায় আপনার এই তিন পিস সংগ্রহ করতে পারবেন। যা একজোড়া গোল্লা কবুতর কিন্তু 1400-1500 দেওয়া কিন্তু হয়। আপনার কিন্তু তিন পিস পাইতেছেন মাত্র 1200 টাকা। তাহলে পার পিস পড়তেছে কত? 400 করে, 400 টাকা পার পিস।
400 টাকা।
দর্শক মাত্র 1200 টাকায় তিন পিস নিতে পারবেন। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। তো সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর বন্যার্থীদের সবাই সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন, যে যেখান থেকে পারেন যতটুকু পারেন ইনশাল্লাহ সাহায্য করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে ইনশাল্লাহ।